ললিতার কাছাকাছি দাঁড়াইতে হইয়াছিল বলিয়াই তাহার নিজের দেহটাও যেন অপবিত্র হইয়া গিয়াছে। ঘৃণায় মনে মনে ললিতাকে কতই না কি বলিল শেখর, এমনকি কুলোটা পর্যন্ত বলিতে সংকোচ করিল না। সর্বপ্রকার অপরাধ একা ললিতার মাথায় তুলিয়া দিয়াই সে তাহার বিচার করিতেছিল সারাক্ষণ, এবং নিজের হিংসায়, ক্রোধে, অপমানে, অভিমানে পুড়িয়া মরিতেছিল। বোধ করি এমনই করিয়াই সংসারের সকল পুরুষ বিচার করে। এরপর আরো এক মাস কেটে গিয়েছে। এমনই একদিন ভুবনেশ্বরী কথায় কথায় শেখরকে বলিলেন, তা হ্যাঁ শেখর, এর মধ্যে তুই ললিতাকে দেখেছিস বাবা? শেখর ঘাড় নাড়িয়া বলিল, না মা, কেন বলো তো? মা বলিলেন, প্রায় 2 মাস পরে কাল তাহাকে ছাদে পেয়ে ডাকলুম রে। মেয়েটা আমার যেন আর এক রকম হয়ে গেছে, রোগা, মুখখানি শুকনো, যেন তাহার কতই না বয়স হয়েছে। কে দেখে বলবে এই 14 বছরের মেয়ে? এরপর তিনি কিছুক্ষণ থামলেন, তাহার চোখে জল আসিয়া পড়িল। তারপর হাত দিয়া মুছিয়া ফেলিয়া ভারী গলায় তিনি বলিলেন, পরনে তাহার ময়লা কাপড়, আঁচলের কাছে খানিকটা সেলাই করা। জিজ্ঞেস করলুম, তোর কাপড় নেই মা? বলে, আছে তো, কিন্তু বিশ্বাস হয় না, কোনো দিনই তো সে ওর মামার দেওয়া কাপড় পরে না, আমি তাহাকে দিই। এই 6-7 মাস তাহাকে আমি কোনো কিছুই দিতে পারিনি। তিনি আর বলিতে পারিলেন না, আঁচল দিয়া মুখ মুছিতে লাগিলেন। ললিতাকে যথার্থই তিনি নিজের মেয়ের মতো ভালোবাসিতেন। শেখর তাহার মায়ের এই কথাগুলো শুনিতেছিল, নিঃশব্দে সে বসিয়াই রহিল। অনেকক্ষণ পরই তিনি আবার বলিলেন, আমি ছাড়া কোনো দিন সে কারো কাছে কিচ্ছুটি চাইতে পারে না। অসময়ে খিদে পেলেও বাড়িতে মুখ ফুটে বলতেও পারে না। সেতেও আমি ওই ওই আমার কাছে ঘুরে বেড়াতো, আমি তার মুখ দেখলেই টের পেতুম। আমার সেই কথাই মনে হয় শেখর, হয়তো মুখ শুকিয়ে শুকিয়ে বেড়াই, কেউ তাকে বোঝেও না, জিজ্ঞাসাও করে না রে। আমাকে তো শুধু সে মা বলেই ডাকে না, মায়ের মতো ভালোও যে বাসে। শেখর সাহস করিয়া মায়ের মুখের দিকে চোখ ফিরাইতে পারিল না, যেদিকে চাহিয়াছিল সেই দিকে চাহিয়াই মাকে বলিল, বেশ তো মা, কি দরকার দেখে জিজ্ঞেস করে দাও না কেন?
আরে শেখর, সে নেবে কেন? উনি তো যাওয়া আসার পথখানা বন্ধ করে দিলেন, আর আমি বা দিতে যাব কোন মুখে বলতে পারিস বাবা? ঠাকুরপো দুঃখের জ্বালায় না বুঝে শুনে কি একটা করেই না বসলেন, তা বলে তাকে আমরা এক্কেবারে পর করে দিলাম শেখর। কেবল তাগাদা আর তাগাদা, মনের ঘেন্নায় মানুষ কত কি না করতে পারেন। বরং আমি তো বলি ঠাকুরপো ভালোই করেছেন, ওই গিরিন ছেলেটি আমাদের চেয়ে তার ঢের বেশি আপনার। তার সঙ্গে ললিতার বিয়ে হয়ে গেলে মেয়েটা সুখে থাকবে, তা আমি বলছি। শুনেছি আসছে মাসেই হবে নাকি বিয়ে। হঠাৎ শেখর মুখ ফিরাইয়া প্রশ্ন করিল, হ্যাঁ, আসছে মাসেই হবে নাকি? হ্যাঁ বাবা, তাই তো শুনলাম। শেখর আর কিছুটি জিজ্ঞাসা করিল না। মা কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, ললিতার মুখে শুনলাম ওর মামার দেহটাও নাকি আজকাল ভালো নেই। আর থাকবেই বা কি করে? একে তার নিজের মনে সুখ নেই, তাতে বাড়িতে নিত্য কান্নাকাটি জুড়ে বসেছে। এক মিনিটের তরেও তো বাড়িতে শান্তি নেই। শেখর চুপ করিয়াই শুনিতেছিল, সে চুপ করিয়াই রহিল। খানিক পরে মা উঠিয়া গেলে সে বিছানায় আসিয়া শুইয়া পড়িল। সে ললিতার কথা ভাবিতে লাগিল। দিন দশেক পরে শেখরের অফিসের গাড়ি গুরুচরণের বাড়ির সম্মুখে বাধা পাইল। শেখর অফিস হইতে ফিরিতেছিল, নামিয়া আসিয়া জিজ্ঞাসা করিয়া জানিল ডাক্তার আসিয়াছেন। সে কিছুদিন আগেই মায়ের মুখে শুনিয়াছিল যে গুরুচরণের শরীর ভালো নাই, তাই মনে করিয়া আর বাড়ি গেল না, সোজা গুরুচরণের শোবার ঘরে আসিয়া উপস্থিত হইল। শেখর দেখিল তাই বটে, গুরুচরণ বিছানায় পড়িয়া আছেন। তাহার এক পাশে ললিতা এবং গিরিন শুষ্ক মুখে বসিয়া আছে, আর সম্মুখে চৌকির ওপর বসিয়া ডাক্তার রোগ পরীক্ষা করিতেছেন। ডাক্তার পাড়ার লোক, শেখরকে চিনিতেন। রোগ পরীক্ষা করিয়া ঔষধের ব্যবস্থা করিয়া তাহাকে সঙ্গে লইয়া বাহিরে আসিয়া বসিলেন। গিরিন পেছনে আসিয়া টাকা দিয়া ডাক্তারকে বিদায় করিবার সময় তিনি বিশেষ করিয়া তাহাকে সতর্ক করিয়া দিলেন যে এই রোগ এখনো দূর হইতে পারিবে, এই সময়ে বায়ু পরিবর্তন নিতান্তই আবশ্যক।
ডাক্তার চলিয়া গেলে উভয়ই আর একবার গুরুচরণের ঘরে আসিয়া দাঁড়াইলেন। ললিতা তখন ইশারা করিয়া গিরিনকে এক পাশে ডাকিয়া লইয়া গিয়া চুপি চুপি কি বলিতে লাগিল। খানিকক্ষণ চুপ করিয়া বসিয়া থাকিবার পর শেখর উঠিয়া গেল। দেখিল তখনও ললিতা ও গিরিন তেমনি চুপি চুপি কথাবার্তা কহিতেছিল। কিছুক্ষণ পর শেখর তাহার ঘরে আসিয়া কাপড় ছাড়িতে ছাড়িতে মনে করিল, আজই তো সে নিজের চোখে দেখিয়া আসিয়াছে গিরিনই ও বাড়ির পরম বন্ধু, সকলের আশা ভরসা, এমনকি ললিতার ভবিষ্যতের আশ্রয়। সে তো কেউই নয়। এমন বিপদের দিনেও ললিতা তাহার মুখের দিকে চাহিল না মাত্র। আজকে ললিতা তাহাকে দেখা মাত্রই মুখ ফিরিয়া লইল, যেন মনে হয় একেবারে অপরিচিত সে। আবার তাহারই চোখের সম্মুখে গিরিনকে আড়ালে ডাকিয়া কত না পরামর্শ হইতেছিল। এইসবই ভাবিতেছিল শেখর। হঠাৎই ঘরের বাহিরে মায়ের কণ্ঠস্বর শোনা গেল। তিনি ডাকিয়া বলিতেছেন, কই রে, এখনো হাত মুখ ধুসনি? সন্ধ্যা হল যে। শেখর ব্যস্ত হইয়া উঠিয়া পড়িল এবং তাহার মুখের উপর মায়ের দৃষ্টি না পড়ে যাতে এইভাবে সে ঘাড় ফিরাইয়া তাড়াতাড়ি নিচে নামিয়া গেল। এই কয়টা দিন অনেক কথাই অনেক রকমের রূপ ধরিয়া তাহার মনের মধ্যে আনাগোনা করিয়াছে। শেখর শুধু একটা কথাই ভাবিয়া দেখিত না যে দোষখানা কোন দিকের। একটি আশার কথা সে আজ পর্যন্ত তাহাকে বলে নাই, কিংবা তাহাকে বলিবারও সুযোগ দেয় নাই, বরঞ্চ পাছে প্রকাশ পায় সে কোন রকমে দাবি করিয়া বসে তাহার কাছে। এই ভয়ে সে সর্বদা কাঠ হইয়াছিল। সর্বপ্রকার অপরাধ একা ললিতার মাথায় তুলিয়া দিয়াই সে তাহার বিচার করিতেছিল সারাক্ষণ, এবং নিজের হিংসায় ক্রোধে অপমানে অভিমানে পুড়িয়া মরিতেছিল। বোধ করি এমনই করিয়াই সংসারের সকল পুরুষ বিচার করে এবং এমনই করিয়াই দগ্ধ হয়। এমনই পড়িতে পড়িতে শেখর 7 দিন কাটিয়াছে। আজও সন্ধ্যার পর সে স্তব্ধ হইয়া ঘরের মধ্যে সেই আগুন জ্বালিয়া দিয়াই বসিয়াছিল। হঠাৎ দ্বারের কাছে কালীর হাত ধরিয়া ললিতা ঘরে প্রবেশ করিল। কালী বলিল, শেখরদা, আমরা দুজনে তোমাকে প্রণাম করতে এসেছি, কাল আমরা চলে যাব কি না? শেখর কথা কহিতে পারিল না, চাহিয়াই রহিল। কালী বলিল, অনেক দোষ অপরাধ আমরা করেছি শেখরদা, সেসব ভুলে যেও। শেখর বুঝিল ইহার একটি কথাও কালী নিজের নহে, সে শেখানো কথা বলিতেছে মাত্র। জিজ্ঞাসা করিল শেখর, তা কাল কোথায় যাবে তোমরা? আগে পশ্চিমে, বাবাকে নিয়ে আমরা সবাই মুঙ্গের যাব। সেখানে গিরিনবাবুর বাড়ি আছে কিনা? তিনি ভালো হলেও আর আমাদের আসা হবে না শেখরদা, ডাক্তার বলেছেন এ দেশ বাবার সহ্য হবে না। শেখর জিজ্ঞাসা করিল, ও তা তোমার বাবা এখন কেমন আছেন? আগে একটু ভালো। এই বলিয়া কালী তাহার আঁচলের ভেতর হইতে কয়েক জোড়া কাপড় বার করিয়া দেখাইয়া বলিল, এগুলা জ্যাঠাইমা আমাদের কিনে দিয়েছেন। ললিতা এতক্ষণ চুপ করিয়াই ছিল, উঠিয়া গিয়া টেবিলের ওপর একটি চাবি রাখিয়া দিয়া বলিল, আলমারির এই চাবিখানা এতদিন আমার কাছে ছিল, কিন্তু টাকা কড়ি ওতে কিছুটি নেই, সমস্তই খরচ হইয়া গিয়াছে, হিসাব চাইলে দিতে পারবো না। শেখর চুপ করিয়াই রহিল। কালী বলিল, চলো সেজদি, রাত্রির হচ্ছে যে। ললিতা কিছু বলিবার পূর্বেই এবার শেখর হঠাৎ ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, কালী, নিচে থেকে আমার জন্য দুটো পান নিয়ে এসো তো ভাই। তখনই ললিতা তাহার হাত চাপিয়া ধরিয়া বলিল, তুই বস কালী, আমি এনে দিচ্ছি। এই বলিয়া দ্রুতপদে নামিয়া গেল। খানিক পরে পান আনিয়া কালীর হাতে দিল, সে শেখরকে দিয়া আসিল। পান হাতে লইয়া শেখর নিস্তব্ধ হইয়া বসিয়া রহিল। চললুম শেখরদা। এই বলিয়া কালী তাহার পায়ের কাছে আসিয়া গড় হইয়া প্রণাম করিল। ললিতা যেখানে দাঁড়াইয়াছিল সেইখানে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া উভয় ধীরে ধীরে বাহির হইয়া গেল। শেখর সেখানেই স্তব্ধ হইয়া বসিয়াই রহিল। সে ভাবিল, সে আসিল, যাহা বলিবার ছিল বলিয়া চিরদিনের মতো বিদায় লইয়া গেল, কিন্তু শেখরের কিছুই বলা হইল না, যেন বলিবার কথা তাহার ছিলই না। এইভাবে সমস্ত সময়টুকু কাটিয়া গেল। সে বুঝিল, ললিতা কালীকে ইচ্ছা করিয়াই সঙ্গে আনিয়াছিল, কারণ সে চাহে না কোনো কথা ওঠে, ইহাও সে মনে বুঝিল। তাহার পরে তাহার সর্বশরীর ঝিমঝিম করিতে লাগিল, মাথা ঘুরিয়া উঠিল। সে উঠিয়া গিয়া বিছানায় চোখ মুজিয়া শুইয়া পড়িল।
এরপর অনেকগুলি বছর কাটিয়া গেছে। গুরুচরণের ভাঙা দেহ মুঙ্গেরে জলহাওয়াতেও আর জোড়া লাগিল না। বৎসরখানেক পরেই তিনি দুঃখের বোঝা নামাইয়া দিয়া চলিয়া গেলেন। গিরিন যথার্থই তাহাকে অতিশয় ভালোবাসিয়াছিল এবং শেষ দিন পর্যন্ত তাহার যথাসাধ্য করিয়াছিল। গুরুচরণ মৃত্যুর পূর্বে সহজ কণ্ঠে তাহার হাত ধরিয়া অনুরোধ করিয়াছিলেন সে যেন কোনোদিন পর না হইয়া যায় এবং এই বন্ধুত্ব যেন নিকট আত্মীয়তায় পরিণত হয়। তিনি ইহা চোখে দেখিয়া যাইতে পারিলেন না বটে, তবে পরলোকে বসিয়া যেন তিনি দেখিতে পান। গুরুচরণের কলিকাতার বাড়িতে যে ভাড়াটিয়াটি ছিল তাহার মুখে ভুবনেশ্বরী মধ্যে মধ্যে সংবাদ পাইতেন। গুরুচরণের মৃত্যুর সংবাদ তাহারাই দিয়াছিল। তাহার পরই এ বাড়িতে গুরুতর দুর্ঘটনা ঘটিল। নবীন রায় তাহার মাসখানেকের মধ্যেই মারা গেলেন। তখন ভুবনেশ্বরী শোকে দুঃখে পাগলের মতো হইয়া বড় বধূর হাতে সংসার সঁপিয়া দিয়া কাশী চলিয়া গেলেন। বলিয়া গেলেন, বৌমা, আমি গেলুম, এখানে আমার আর মন টিকবে না। আগামী বৎসর শেখরের বিয়ে সমস্ত ঠিক হইলে আমি সেই বিবাহ দিতে আবার আসিব। বিবাহের সম্বন্ধ নবীন রায় নিজেই স্থির করিয়াছিলেন। আর বিবাহ এতদিনে হইয়াও যাইত, তবে তাহার মৃত্যুর জন্য তাহা বছর পর স্থগিত হইল। কন্যা পক্ষের আর বিলম্ব করিতে চাহে না, তাই তাহারা কাল আসিয়া আশীর্বাদ করিয়া গিয়াছিল। এই মাসেই বিবাহ। আজ শেখর জননীকে আনিতে যাইবার উদ্যোগ করিতেছিল। আলমারি হইতে জিনিসপত্র নামিয়া তরঙ্গ সাজাইতে গিয়া অনেকদিন পরে তাহার ললিতার কথা মনে পড়িল। সব সেই করিত। 3 বছরেরও বেশি হল যে তারা চলিয়া গিয়াছে। ইহার মধ্যে তাহাদের কোনো সংবাদই সে জানে না। জানিবার অবশ্য চেষ্টাও সে করে নাই, বোধ করে ইচ্ছাও তার ছিল না। যত দিন বাড়ে ললিতার প্রতি তাহার ঘৃণাও বাড়ে। কিন্তু আজ হঠাৎই তাহার ইচ্ছা করিল যদি কোনো মতে একটা খবর পাইয়া যায় কি কেমন আছে। অবশ্য ভালো থাকিবার কথাই তো আছে, কারণ গিরিনের সঙ্গতি যেহেতু আছে তাহা তো জানিত শেখর। তথাপি সে শুনিতে ইচ্ছা করে কবে বিবাহ হইয়াছে, তাহার কাছে সে কেমন আছে।
এ বাড়ির ভাড়াটিওরাও আর নেই, মাস দুই হইল বাড়ি খালি করিয়া চলিয়া গিয়াছে। শেখর একবার ভাবিল চারুর বাপকে গিয়া জিজ্ঞাসা করিবে, কারণ তাহারা গিরিনের সংবাদ নিশ্চয় রাখেন। তবে ক্ষণকালের জন্য তরঙ্গ গুছানো স্থগিত রাখিয়া সে শূন্য দৃষ্টিতে জানালার বাহিরে চাইয়া এইসব ভাবিতে লাগিল। এমন সময়ে দ্বারের বাহিরে আসিয়া দাসী বলিল, ছোটবাবু, কালীর মা আপনাকে একবার ডেকে পাঠিয়েছেন। শেখর মুখ ফিরিয়া অত্যন্ত আশ্চর্য হইয়া বলিল, কোন কালীর মা? দাসী হাত দিয়া গুরুচরণের বাড়িটা দেখাইয়া বলিল, ওই যে, ওই বাড়িতে আমাদের কালীর মা ছোটবাবু, কাল রাত্রিরে তারা ফিরে এসেছেন কিনা? শেখর তখনই চলো যাচ্ছি বলিয়া নামিয়া গেল। তখন বেলা পড়িয়াছিল। সে বাড়িতে পা দিয়াই বুক ভাঙা কান্নার রোল উঠিল। বিধবা বেশধারিণী গুরুচরণের স্ত্রীর কাছে গিয়া সে মাটিতে বসিয়া পড়িল। সন্ধ্যা হইলে ললিতা আলো জ্বালিয়া দিয়া গেল। দূর হইতে গলায় আঁচল দিয়া তাহাকে প্রণাম করিল। তাহার পর সে ধীরে ধীরে চলিয়া গেল। শেখর 17 বছরের পরস্ত্রীর পানে চোখ তুলিয়া চাহিতে বা ডাকিতে সাহস পাইল না। তথাপি আর চোখে যেটুকু দেখা যায় সেইটুকুই সে দেখিল। শেখর মনে ভাবিল, এ কি সেই ললিতা? কত বড় হইয়া গিয়াছে সে আজ। অনেক কান্নাকাটির পরে গুরুচরণের বিধবা যাহা বলিলেন তা হল এই, এই বাড়িটা তিনি বিক্রয় করিয়া মুঙ্গেরে জামাইয়ের আশ্রয় থাকিবেন, এই তার ইচ্ছা। বাড়িটা বহুদিন হইতে শেখরের পিতার ক্রয় করিবার ইচ্ছা ছিল, এখন উপযুক্ত মূল্যে তাহারাই ক্রয় করিলে ইহা একরকম নিজেরাই থাকিবে। ভবিষ্যতে যদি কোনো দিনও এ দেশে তাহারা আসে, তাহলে দুই একদিন বাস করিয়া যাইতেও পারিবেন। শেখর সব শুনিয়া মাত্র সে বলিল, মাকে জিজ্ঞাসা করিয়া তাহা যথাসাধ্য সে করিবে। তাহার পর বিধবা বলিলেন, দিদি কি এর মধ্যে আসবেন না শেখর? শেখর জানাইল, আজ রাত্রেই তাকে সে আনিতে চাইবে। এরপরই বিধবা শেখরের কাছে একটি একটি করে সকল সংবাদ জানিয়ে লইল। এই যে শেখরের কবে বিবাহ, কোথায় হইতেছে, কত টাকা লাগিতেছে, কত অলঙ্কার, নবীন রায় কি করিয়া মারা গেলেন ইত্যাদি।
শেখর যখন বাড়ি ফিরিয়া যাইতেছিল তখন জ্যোৎস্না উঠিয়াছে। ঠিক এমন সময় গিরীন্দ্র ওপর হইতে নামিয়া বোধ করি তাহার দিদির বাড়িতেই গেল। গুরুচরণের বিধবা তখন তাহা দেখিতে পাইয়া শেখরকে বলিল, হ্যাঁ, এই আমার জামাই শেখর, এমন ছেলে বুঝি সংসারে আর হয় না গো। শেখরে তাহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, তা সে জানাইল। শেখর বাড়ি ফিরিবার জন্য দ্বারের কাছে আসিয়াছিল, হঠাৎই সে থামিয়া গেল। অন্ধকার দরজার আড়ালে ললিতা দাঁড়াইয়াছিল, বলিল, শোনো, মাকে কি আজই আনিতে যাবে? শেখর বলিল, হ্যাঁ। আচ্ছা, তিনি কি বড় বেশি কাতর হয়ে পড়েছেন? আগে হ্যাঁ, প্রায় পাগলের মতো হয়েছিলেন। হ্যাঁ, বলো কি? তা তোমার শরীর কেমন আছে শেখরদা? ভালো আছে। এই বলিয়া শেখর তাড়াতাড়ি চলিয়া গেল। রাস্তায় আসিয়া সে ঘৃণায় জ্বলিয়া উঠিল। ললিতার কাছাকাছি দাঁড়াইতে হইয়াছিল বলিয়াই তাহার নিজের দেহটাও যেন অপবিত্র হইয়া গিয়াছে, এমনই মনে হইল তাহার। বাড়ি ফিরিয়া আসিয়া সে শুইয়া পড়িল। মনে মনে তাহার সেই পুরনো দগ্ধ জ্বালা আবার জ্বলিয়া উঠিল। ঘৃণায় মনে মনে ললিতাকে কতই না কি বলিল শেখর, এমনকি কুলোটা পর্যন্ত বলিতে সংকোচ করিল না।